এক ধনী ব্যক্তির ছেলে ভুলবশত এক সাধারণ ছেলের সঙ্গে ধাক্কা খায়। আশ্চর্যের বিষয়, দুই ছেলেই দেখতে প্রায় একরকম। কিন্তু হঠাৎ ধনী ছেলেটি ভয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। ঠিক তখনই একদল বডিগার্ড সেখানে এসে সেই অপরিচিত ছেলেটিকে ঘিরে ফেলে। ছেলেটি হতভম্ব হয়ে যায়, কিছুই বুঝতে পারে না। হঠাৎ বডিগার্ডরা হাঁটু গেড়ে বসে তাকে ইয়াং মাস্টার বলে সম্বোধন করতে শুরু করে। সে কিছু বলার আগেই তারা তাকে প্রাসাদে বা হাভেলিতে নিয়ে যাওয়ার জন্য গাড়িতে তোলে। কিন্তু ছেলেটি দেখে গাড়ির চারপাশে অদ্ভুত অন্ধকার আত্মারা ভেসে বেড়াচ্ছে। সে চিৎকার করে বলে, "এই গাড়িটা বিস্ফোরিত হতে যাচ্ছে!" বডিগার্ডরা ভাবে সে মজা করছে, তাই কেউ কথা শোনে না। ছেলেটি বলে, "আমার ভবিষ্যৎবাণী কখনো ভুল হয় না।" তারপর সে এক মন্ত্র পড়ে এক বডিগার্ডের দিকে ইশারা করে বলে, "তুমি খুব শিগগিরই আহত হবে।" অন্যজনকে বলে, "তোমার সঙ্গে বড় দুর্ঘটনা ঘটবে।" সবাই হেসে ফেলে। কিন্তু ঠিক তখনই এক ব্রেক ফেল করা ট্রাক দ্রুত এসে তাদের গাড়িকে ধাক্কা মারে। প্রচণ্ড বিস্ফোরণ হয়। একজন বডিগার্ডের মাথায় আঘাত লাগে, আর একজনের পকেটে থাকা মোবাইল ও মানিব্যাগ আগুনে পুড়ে যায়। এই দৃশ্য দেখে ছেলেটি হালকা হেসে ফেলে। সবাই তার ক্ষমতায় বিশ্বাস করতে শুরু করে। প্রাসাদে পৌঁছে ধনী ব্যক্তি ছেলেটিকে জড়িয়ে ধরে ভাবেন সে তার নিজের ছেলে। কিন্তু ছেলেটি দেখে তার বাবার মাথার ওপরও এক অশুভ আত্মার ছায়া ভাসছে। সে অজুহাত দিয়ে বলে, "বাবা, আমি একটু তোমার মাথা ম্যাসাজ করি," এবং চুপি চুপি এক মন্ত্র পড়ে বাবার আত্মাকে মুক্ত করে দেয়। এদিকে দাদু লক্ষ্য করেন ছেলেটির আচরণ অনেকটাই বদলে গেছে, যেন আগের চেয়ে ছোট দেখাচ্ছে। তিনি তাকে কাছে ডাকেন, কিন্তু ছেলেটি দেখে দাদুর চারপাশে তো আরো ভয়ঙ্কর আত্মারা ঘুরছে। সে হঠাৎ দাদুর পিঠে লাফিয়ে পড়ে। পিতা আতঙ্কিত হয়ে বলে, "নিচে নামো!" কিন্তু ছেলেটি নামেনি, বরং সে জোরে জোরে দাদুর বুকে হাত মারতে থাকে। আর যতই সে শক্তি প্রয়োগ করে, দাদুর চারপাশের সব অশুভ আত্মা এক একে উধাও হয়ে যায়।